বাংলাদেশ ব্যাংক যে ক্ষুদ্র প্রয়াস নিয়েছে, সেটা এটাকে পরিবর্তন করার একটা চেষ্টা, একটা ছোট চেষ্টা বলবো, কারণ কোনো প্রতিষ্ঠানই বা কোনো ব্যক্তি কোনো প্রতিষ্ঠানই এককভাবে কোনো কিছু পরিবর্তন করতে পারে না। এটা ডিপেন্ড করে সমাজের পুরো সিস্টেমটার উপর এবং সবার সেখানে সেই মানসিকতার পরিবর্তন। আমরা যেটা চেষ্টা করছি যে আমি মনে করি যে আমাদের সবচেয়ে বড় সমস্যা এখন হচ্ছে অ্যাক্সেস টু ক্রেডিট, অর্থাৎ ক্রেডিট পাওয়ার সম্ভাবনাটাই আমাদের কম, এবং এই অ্যাক্সেসটাকে কিভাবে বাড়ানো যায় সেটা একটা চ্যালেঞ্জ, এবং আমরা সেটা আরেকটা চ্যালেঞ্জ যেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল লিটারেসি চ্যালেঞ্জ, অর্থাৎ অনেক ক্ষেত্রে মেয়েরা বা ছেলেরা জানে না যে কিভাবে তাদের ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট করতে হয়। বিজনেস বা চাকরি যাই করি না কেন, হাউস হোল্ড ম্যানেজমেন্ট যেটাই করি না কেন, আমাকে কিন্তু ছোট হোক বড় হোক যে হোক, আমি কিন্তু প্রত্যেকেই কিন্তু একজন সিএফও, এবং একজন সে তার বাড়ির সিএফও, সে তার ছোট ক্ষুদ্র পরিসরের সিএফও অথবা বড় ব্যাংকের সিএফও, যাই হোক না কেন, তাকে কিন্তু ফাইন্যান্সিয়াল ডিসিশন নিতে হচ্ছে, প্রত্যেক দিনই নিতে হচ্ছে। কিন্তু উইদাউট অনেক ক্ষেত্রেই ফাইন্যান্সিয়াল লিটারেসি তার নাই। সেজন্য আমরা দুটো জিনিস চেষ্টা করছি। একটা হচ্ছে যেটা আমাদের ডেপুটি গভর্নর মহোদয় বললেন যে এজেন্ট ব্যাংকিংয়ে ফিফটি পার্সেন্ট এজেন্ট মহিলা হতে হবে। আমরা চাই প্রত্যেকেই আপনারা চেষ্টা করবেন এবং সাকসেসফুল হবে, কোনো সন্দেহ নেই। প্রচুর মেয়েরা আছে যারা এক্ষেত্রে এগিয়ে আসবে, তাদেরকে খুব একটু হলেও যদি না আসে এগিয়ে একটু খুঁজে নিয়ে হবে। এজেন্ট ব্যাংকিং এর মাধ্যমে যদি আমরা প্রত্যেকটা গ্রামে মেয়েদেরকে বসিয়ে দিতে পারি, চিন্তা করুন, তার পাকঘরে যেয়ে বেডরুমে যেয়ে অন্য মেয়েদেরকে এই ফাইন্যান্সিয়াল লিটারেসি ব্যাপারে বলতে পারবে, তাদেরকে ব্যাংকে এনরোল করে ফেলতে পারবে, তাদেরকে ঋণ সহায়তা দিতে পারবে, তাদেরকে বিজনেস সাপোর্টও দিতে পারবে, যদি আমরা এজেন্টকে সেভাবে শিক্ষিত করে ফেলতে পারি, সেইভাবে প্রস্তুত করতে পারি। তো এটা একটা প্রয়াস যেটা কিন্তু শুধু সাদা চোখে দেখলে হবে না যে ফিফটি পার্সেন্ট এবং সেটা নয়, এটা একটা অন্তর্নিহিত ডাইনামিজম আছে যেটা কার্যকর হলে আমরা কিন্তু ভিতর থেকে অনেক পরিবর্তন করে ফেলতে পারবো। সদর দরজা বাজারের মধ্যে দেখা সাক্ষাৎ, সদর দরজার বাইরে দেখা সাক্ষাৎ, আর ঘরের ভিতরে যে মেয়েদের কাছে পৌঁছে তাদের সাথে ফাইন্যান্সিয়াল ইস্যু নিয়ে, তাদের ফাইন্যান্সিয়াল, ব্যক্তিগত ফাইন্যান্সিয়াল, পারিবারিক ফাইন্যান্সিয়াল, বিজনেস ফাইন্যান্সিয়াল ইস্যু নিয়ে ডিসকাস করা, তাদের মতোই আরেকটা মেয়ে এসে সেটা যদি করে, সেটা কিন্তু এফেক্টিভনেস অনেক বেশি হবে। আমি আশা করবো আপনারা এখানে সর্বাত্মক সহযোগিতা করবেন যাতে সাকসেসফুল হয়।
আমরা যেটা একটা চেষ্টা করেছি এবং আপনাদের একটা সার্কুলারও দেওয়া হয়েছে যে প্রত্যেকটা ব্যাংকের ব্রাঞ্চগুলো যেন অ্যাটলিস্ট একটা স্কুলকে, আমি হাই স্কুলের কথাই বলছি, ক্লাস সিক্স থেকে ক্লাস টেনের মধ্যেই তাদের ছেলে মেয়েদেরকে এনরোল করার ব্যবস্থা করে, ব্যাংকের সাথে পরিচিতি করার ব্যবস্থা করে, এমএফএস এর সাথে পরিচিতি করার ব্যবস্থা করে, ফাইন্যান্সিয়াল এডুকেশনটা যেন স্কুলেই হয়ে যায়, অ্যাপ বেস করতে পারলে আরো ভালো হয়। এই যে প্রচেষ্টাটা, এটাতেও কিন্তু আমরা মনে করি, আমি মনে করি ব্যক্তিগতভাবে যে আমরা একটা গ্রাসরুট লেভেলে এই ফাইন্যান্সিয়াল লিটারেসিটাকে পৌঁছে দিতে চাই। এখানে আপনাদের সহায়তা দরকার। একেবারে রুট লেভেলে যে ব্রাঞ্চগুলো আছে, যে এজেন্টরা আছে, তাদের মাধ্যমে প্রত্যেকটা স্কুলে একটু রিচ আউট। এক একটা স্কুলকে একজন একটা করে ব্যাংকের সাথে অ্যাসোসিয়েশন করলেই হবে, মাল্টিপল স্কুল দরকার নেই। কিন্তু একটু রেগুলার প্রোগ্রাম, তিন মাস পর পর বা চার মাস পর পর একবার স্কুলে যেয়ে হাফ এ ডে স্পেন্ড করে আসা, প্রত্যেকটা ক্লাসে আধা ঘন্টা করে সময় দেওয়া যে কিভাবে একটা ব্যাংক অ্যাকাউন্ট করতে হবে, কেন করতে হবে, ফাইন্যান্সিয়াল ইমপ্লিকেশন ইত্যাদি ইত্যাদি, এগুলো করলে পরে তাদের জন্য, এবং তাদেরকে যদি আমরা একটা অ্যাকাউন্ট খুলে দিতে পারি, সেটা একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা যাই হোক না কেন, সেটাও কিন্তু একটা বড় একটা ফাইন্যান্সিয়াল পার্ট হয়ে যাবে। তো এই জায়গাগুলোতে ক্ষুদ্র প্রয়াস কিন্তু এটার ইম্প্যাক্ট কিন্তু বড় হতে পারে। আমার মনে আছে যখন আমি এই কম্পিউটার রেভলিউশনের আর্লি স্টেজ ইন এইটিস মার্কিন যুক্তরাষ্ট্রে থাকতাম, তখন দেখতাম যে Apple company, Apple was not the biggest, as big as it is, distributing Apple computers স্কুলের মধ্যে প্রত্যেকটা স্কুলকে বিনা পয়সা দিয়ে দিত। রেজাল্টটা কি হয়েছে? রেজাল্ট হয়েছে যে প্রত্যেকটা আমেরিকান ছাত্রছাত্রী তারা যখন বড় হয়েছে, তারা অ্যাপল কম্পিউটার ছাড়া আর কোনো কম্পিউটার ব্যবহার করে না। এই যে একটা আমি ডিপ রুটেড করে দিলাম সিস্টেমটাকে, তার মধ্যে ঢুকিয়ে দিলাম যে মাইক্রোসফটের যত কিছু থাকুক না কেন আমার কম্পিউটার কিন্তু অ্যাপলই হতে হবে, কারণ আমি তো স্কুলে উঠে শিখে আসি, আমি তো ওইটাই ভালো জানি, ওইটা বুঝি এবং ওটাকে I learn. তো এই যে একটা অ্যাটাচমেন্ট, সেই জন্য আমি মনে করি যে আমাদের ওই ছোটবেলার ছোট মানুষ ইয়ে ছোট মনের মধ্যেই দাগ কেটে ফেলতে হবে, তাহলে অনেক বড় পরিবর্তন পরবর্তীতে আসবে।